আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা মামলার ভারতে পলাতক আসামি হাসিনা এক বার্তায় বলেছেন, আমেরিকাকে সে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর দিয়ে দিলে তিনি নাকি ক্ষমতায় থাকতে পারতেন। এটি প্রথম নয়, এর আগেও তিনি বলেছিলেন ভারতের কাছে গ্যাস বিক্রি না করায় 2001 সালে নাকি তিনি ক্ষমতায় আসতে পারেননি। তাহলে হাসিনার কথা অনুযায়ী আওয়ামী লীগ তথা এই মাফিয়া চক্রের ক্ষমতায় আসা না আসা নির্ভর করে তার গডফাদারদের কতটা তিনি দিতে পেরেছেন তার উপর। তিনি জানেন দেশের জনগণের ভোটে এই আওয়ামী লীগ নামক দলটি কখনোই নির্বাচিত হতে পারবে না, তাই দেশের জনগণের ভোটে তারা বিশ্বাসও করেন না। তাই গত প্রায় 16 বছর ক্রমাগত নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনের নামে প্রহসন করেছে। এখন প্রশ্ন জায়গাটা স্বাভাবিক, তাহলে গত প্রায় 15 বছর তিনি কি দিয়ে ক্ষমতায় ছিলেন? আমি জানি আপনারা বলবেন ট্রানজিট, মংলা পোর্ট, আরও হাজারটা লিস্ট রয়েছে। আর আপনারাই বা কি বলবেন, হাসিনা নিজেই তো বলেছেন ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। এই যে প্রতিনিয়ত তাদের মুখে থেকে শুনেন মুক্তিযুদ্ধের কথা, স্বাধীনতার কথা, এসবই লোক ভুলানো ফাঁকা বুলি। তাদের দাবি তারা নাকি মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, অথচ এরাই ভারত সীমান্তে Bangladesh এর শত শত নাগরিকদের হত্যার পর ভারতের পক্ষেই সাফাই গায়। এমনকি ভারতের বিজেপির নেতা সুব্রমণিয়াম স্বামী 2014 সালে Bangladesh এর 1/3 ভূখণ্ড দাবি করার পরও এই হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা কোনো প্রতিবাদ না করে ভারতের গোলামিকেই বেছে নিয়েছিল। গণহত্যাকারী পলাতক আসামি স্বৈরাচার হাসিনার আমলে দেশ কি স্বাধীন ছিল? এই আওয়ামী লীগই প্রকৃত Bangladesh বিরোধী শক্তি।